আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি লেহেঙ্গা দেখাবো, যেটা নেটের উপরে। আমাদের কাছে সবগুলো প্যাস্টেল কালার আছে, লাইট কালার মধ্যে। আপনারা যারা লাইট কালার নিতে যাচ্ছেন নিতে পারবেন। আমরা শুধু লেহেঙ্গা নিচের পার্টগুলো দেখাবো, জামা ওড়না দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সেখানে আপনারা দেখে নিতে পারবেন। লাইট ওয়েট কালার রিসেপশনের জন্য পার্টি ওয়ারের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন। আপনারা চাইলে আমাদের কাছে এগুলো সংগ্রহ করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন অথবা দোকানে এসে সরাসরি নিতে পারবেন। আপনার স্ক্রিন শুরুতে যে কালারটা দেখছেন এটা হচ্ছে একটা লাইট জলপাই কালার মধ্যে বা লাইট অলিভ অলিভের মধ্যে। এখানে কিন্তু স্টোনে কাজ করা আছে, আবার সুতার কাজ করা আছে। পাটটা আমব্রেলা করা, অনেক ঘের দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে ঘের দেওয়া আছে, একদম টপ টু বটম কাজ করা আছে। নেট ফ্যাব্রিক্সের উপরে অসম্ভব সুন্দর কালেকশন। আর এটার কালার হবে তিনটা, আমরা তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে লাইট পার্পেলের মধ্যে একটা কালার বা হালকা বেগুনি কালার বলতে পারে এটাকে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, উপরে লতানো কাজ করা আছে আর নিচে দেখেন ঝাড়খান্ড টাইপের একটা পাড় দেওয়া আছে। সম্পূর্ণ এইগুলো নেটের উপরে, নেটের উপর সম্পূর্ণ সুতা আর হচ্ছে স্টোনে কাজ করা। আর এগুলোর সাথে কিন্তু জামাওনা আছে, জামানা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলোর দাম পড়বে সাত হাজার টাকা পড়বে। সাত হাজার টাকা হলে এগুলো নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে ঘের দেওয়া আছে, অনেক ঘের হবে এগুলার। আপনারা চাইলে এগুলো গাউনও কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে হালকা পেস্ট কালার উপরে বা হালকা আকাশি কালার বলতে পারেন। খুবই সুন্দর কিন্তু কালারটা, খুব একদম টপ টু বটম কাজ করা। এটাও কিন্তু দাম একই আছে, সাত হাজার টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলবেন অথবা দোকানে এসে দেখে নিতে পারবেন। আচ্ছা, আমরা আরও কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটা ডিজাইনটাও ভিন্ন আছে, এটার নকশাটাও আলাদা। এটা হচ্ছে পেঁয়াজ কালার উপরে, এই দেখেন খুবই সুন্দর, এটা ডিজাইনটা অনেক সুন্দর। এগুলোর সাথে কিন্তু can can পাবেন। এই দেখেন কত কোমরের কাজটা খুবই সুন্দর, মিডলে একটু ব্ল্যাঙ্ক আছে আর নিচে আবার দেখেন খুবই সুন্দর দাবা চেকের মধ্যে ডিজাইন করা আছে। সো এইটাও দেখতে পারেন আপনারা। এটাও দাম আমরা একই রাখছি সাত হাজার টাকা। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন অথবা দোকানে এসে দেখে নিতে পারবেন। আর এগুলোর সাথে জামাওনা আছে, প্রত্যেকটা জামাওনা আছে। জামাওনা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের দোকানের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। এটা জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন করা আছে, হালকা করে মিনা করা আছে, মিনাটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর ডিজাইনটা সংগ্রহ করতে পারেন। এটাও একই দাম আছে, সাত হাজার টাকা পড়বে। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।